এমন একটি বৃক্ষ রয়েছে যে বৃক্ষটা আপনারা টুকরো টুকরো করে কেটে সন্ধ্যাবেলায় পানিতে ভিজিয়ে রাখবেন, এক গ্লাস পানিতে। সকালবেলা সেই পানিটা সাথে এক চামচ মধু মিশিয়ে আপনারা পান করবেন। রাতের বেলা বাবিজির কাছে যাবেন, সর্বনিম্ন একটা ঘন্টা আপনি বাবির কাছে থাকতে পারবেন। ভাবি খুশি হবে এবং আপনাকে সমাদরে জড়িয়ে ধরবে। পরদিন সকালবেলা দেখবেন ঘুম থেকে উঠে আপনার পায়ে সালাম করছে, মাথার চুল দিয়ে আপনার পাও মুছে দিবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দরদি, আপনি যে বিষয়টা বললেন এ বিষয়ে আমার কিছু মতামত আপনার কাছে জানার জন্য ইচ্ছা আমার।
বলেন।
আমি সমাজে দেখতেছি অনেক ব্যক্তির স্ত্রী বিভিন্নভাবে টর্চারিং হতেছে এবং স্বামীও টর্চারিং হতেছে।
হুম হুম
এখন অনেকের মুখে শুনতে পাইতেছি যে এরা স্ত্রী সহবাস করতে দুর্বল।
হুম
এখন স্ত্রী সহবাস করতে দুর্বল, এই জন্য সমাজের ভিতরে, সংসারের ভিতরে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে। এখন আমি কিভাবে এর সমাধানটা পাবো, এটা আপনার কাছে আমি জানতে চাই।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার যে প্রশ্নটা, যে বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর যে মহব্বতটুকু সেটুকু অনেকাংশেই কমে গেছে। প্রায় প্রায় তাদের একটা ঝগড়া ফ্যাসাদ বিবাদ, বা এমনও দেখা যায় যে পরকীয়া পর্যন্ত চলে যাচ্ছে। আমাদের পুরুষদের যে দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতার কারণে আমাদের স্ত্রীরা মাঝে মধ্যেই দেখা যায় যে সে বাবার বাড়ি চলে যায়, চলে যেতে চায়, বা স্বামীর কথা শোনে না, যেখানে সেখানে বেড়াতে চলে যায়। এমতো অবস্থায় শোনা যায় পার্শ্ববর্তী এলাকায় পাশের ভাই বন্ধুদের কাছ থেকে যে ওই ভাইয়ের যে সেক্সুয়ালি পাওয়ার, মার্দামি শক্তি, সেই শক্তিটা আগের মতো আর নাই, যে কারণে কমে গেছে, সেই কারণে এই সংসারে ঝগড়া ফ্যাসাদ। তবে এখানে আমার কথা রয়েছে, কি কারণে কমে গেল সেইটার কারণটাও কিন্তু আমাদের উদ্ঘাটন করা প্রয়োজন। কি বলেন আপনি?
দরদি।
তো এমনও দেখা যায় যে আমাদের স্ত্রীরা স্বামীকে একদমই সম্মান করে না, কেমন যেন একটা ঝাড়ি দিয়ে দিয়ে কথা বলে। অনেকে আছে যে তোমার চিন্তা তুমি করো, তুমি কিসের স্বামী, কিছুই পারো না, এরকম অনেক অনেক স্ত্রীরা মানে মুখ খুলে বলে দেয়। যেমন চার জাতি নারী রয়েছে, যদি সে পদ্মনী নারী হয়, আপনি তাকে যতই কষ্ট দেন, যতই আপনি অক্ষম হন, সে কিন্তু মুখ ফুটে বলে না, কষ্টটা নীরবে সহ্য করে, ভিতরে সে কান্না করে, কিন্তু প্রকাশ্যে কান্নাটা করে না। ঠিক কিনা বলে?
কথা ঠিক আছে দরদি।
তো আরেকটা নারী রয়েছে যে চিন্তামণি নারী, তারা চিন্তা করে যে আমার স্বামী হয়তো আজকে পারতেছে না, কালকে পারবে। বা ওই নারী দেখা যায় যে আপনার কোনো কোনো গোপনভাবে কোনো কোনো ভালো কবিরাজ বা ভালো ডাক্তার খোঁজার একটা চিন্তা ভাবনা করে বা পরামর্শ দেয় স্বামীকে যে তুমি ভালো কিছু ঔষধ খাও, ভালো একটা জায়গায় যাও, ভালো একটা কবিরাজ দেখো, ভালো একটা ডাক্তার দেখো। আবার হস্তিনী নারীরা তারা কিন্তু এই টেনশনটা করে না। তো বাংলাদেশে বেশিরভাগ নারী রয়েছে হস্তিনী নারী, যেই নারীরা স্বামীকে অপমান অপদস্থ করে, লোকালয়ে বলে বেড়ায় ধরো এটি পুরুষ নামের কলঙ্ক। তো ওই কলঙ্কটা ঢাকার জন্য আমাদের কি করতে হবে, আজকে আমি আপনাদেরকে সেই ঔষধটা বলে দিব। এই ঔষধটা আপনার এই গাছটাকে কেটে, এই গাছটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গাছটা আমরা অবহেলিতভাবে কেটে ছেটে ফেলে দিই, আমরা শুকিয়ে খড়ি বানিয়ে ভাত পাক করে খাই, কিন্তু এই গাছটার যে মূল প্রাকৃতিক ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, এর ভিতরে যে প্রচুর পরিমাণের একটা পাওয়ার আল্লাহ দিয়েছেন, সেই পাওয়ারটাকে আমরা বুঝতে চেষ্টা করি না বা বুঝি না, বিধায় আমরা গাছটাকে কেটে ফেলি বা ছেটে ফেলি। আরেকটা প্রকার নারী রয়েছে যে শঙ্কিনী নারী। এই শঙ্কিনী নারী এমন একটা প্রকৃতির নারী যে নারীটার এমন পর্যায়ে চলে যায় যে স্বামী যদি কোনো রকম একটু কমতি থাকে তাহলে সে পরকীয়া করতে কোনো দ্বিধা করে না, মানে সে পাগল পাড়া হয়ে যায় যে আমি কোথায় কিভাবে পরকীয়া করব। এমনও কিছু নারী রয়েছে যাদের এক পুরুষেও মনটা ভরে না,
দরদি কথা ঠিক আছে।
আছে কিনা বলে?
হ্যাঁ দরদি কথা ঠিক আছে।
তো আমি সকল পুরুষ জাতির মান সম্মানের দিকে লক্ষ্য করি, কারণ আপনি পুরুষ, আমিও পুরুষ। আপনার যদি মানহানি হয়, আমারও কিন্তু মানহানি হয়। সেই কথা মাথায় রেখে আজকে আপনাদেরকে আমি এই গাছটা উপহার হিসাবে দিচ্ছি যে আপনারা এই গাছটাকে আইডেন্টিফাই করে দেখে শুনে বুঝে তারপরে গাছটা কেটে টুকরো টুকরো করে পানিতে ভিজিয়ে তারপর আপনি সন্ধ্যায় ভিজাবেন, সকালবেলা এটার যে টুকরোগুলি একটু কচলিয়ে বা যেভাবেই পারেন এটা থেকে রসটা বের করে আপনারা গাছটা ফেলে দিবেন। গাছটা ফেলে দিয়ে আপনারা ওই পানিতে 1 চামচ বা 2 চামচ, যদি আপনার বাসায় বেশি মধু থাকে 3 চামচ দিতে পারেন, তো 1 চামচই কিন্তু যথেষ্ট, তো 3 চামচ দিলেও সমস্যা নাই, তো দিতে পারেন। দিয়ে আপনারা আমরা যেভাবে পানি পান করি এরকম ডকডক করে পান করে নেবেন। আর পান করে নেওয়ার পর আপনারা দিন যাবে, রাতের বেলা স্ত্রীর কাছে যাবেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা যে প্রকৃতির মধ্যে যে গুণ ক্ষমতা দিয়েছে, জীবন্ত ক্ষমতা, যারা ডাক্তাররা মেডিসিন তৈরি করে তারাও কিন্তু বৃক্ষ নিয়ে মেডিসিন তৈরি করে, আর এর মধ্যে বিভিন্ন প্রকারের ফরমালিন দিয়ে কিন্তু তারা মেডিসিনটা তৈরি করে যাতে করে এটা নষ্ট না হয়ে যায়। আর সেই কারণে ওইখান থেকে গুণ ক্ষমতা কমে যায়, আর বিভিন্ন কেমিক্যালের কারণে আমাদের দেহে সাইড এফেক্ট হয়। আর আমরা যদি সরাসরি একটা বৃক্ষকে সেবন করি, কারণ আল্লাহ বৃক্ষ দিয়েছেন আমাদের মানুষের উপকারের জন্যে, আর সেই বৃক্ষ যদি আমরা সরাসরি সেবন করি আমরা 100% কার্যকারিতা পাব। আর এই বিষয়ে মাধ্যমিক শক্তির বিষয়ে এই গাছগুলি কিন্তু আমি সারা দেশ থেকে খুঁজে খুঁজে, বন্ধুবান্ধবদের কাছ থেকে খুঁজে খুঁজে, বই থেকে খুঁজে খুঁজে আপনাদের জন্য আমি জোগাড় করি। তো আজকে আমার এক বন্ধুর কাছ থেকেও আমি এটা শুনেছি, এটা বিশাল উপকার, এটা খুব উপকৃত, এটা আমি ট্রাইও করব, আমি ট্রাই করেছিও, সেটা আজকে আপনাদেরকে দিচ্ছি। এই গাছটার নাম হলো বাহুবল। এই গাছটা সেবন করা মানে বাহুবলী, আপনারা বাহুবলী সিনেমা দেখছেন অনেকেই প্রায়, তো বাহুবলী সিনেমা, বাহুবলী মানে কি সেরকম আপনারা এই গাছটা সেবন করলে আপনারা বাহুবল পাবেন, মনে সাহস পাবেন, ইচ্ছা জাগবে যে আজকে আমার স্ত্রীর 15 বছরের চাহিদা আজকে পূরণ করব। 100% সত্য কথা যে আজকে আপনি 15 বছরের চাহিদা পূরণ করতে পারবেন। আর আপনার স্ত্রী বলবে যে বিয়ের পর থেকে আজ পর্যন্ত এরকম পারফর্ম তোমার কোনোদিন হয় নাই, তোমাকে ধন্যবাদ। আর সকালবেলা উঠে দেখবেন তার মাথার চুল দিয়ে আপনার পাও মুছে দিচ্ছে, আপনার পায়ে সকালে সালাম করতেছে।
আপনি বিছনায় শুয়ে থাকতেই আপনার জন্য খাবার রেডি করে রাখছে। অন্যান্য দিন দেখতেন যে খাবার আপনি কি বউ ভাত পাক করো, এ করমনি, এরকম একটা ভাব নিয়ে থাকতো। যে বউ সে বউ দেখবেন সকালবেলা আপনার ঘুম থেকে ডেকে উঠিয়ে আপনাকে খাইয়ে দিচ্ছে। কারণ এই গাছটার এতই ক্ষমতা, এতই পাওয়ার, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এই গাছের উপরে আল্লাহ তাআলা মানুষের জন্য দিয়েছেন। কারণ আল্লাহ পাক জানেন যে মানুষেরা বিভিন্ন ধরনের খাবার খেয়ে, কেমিক্যাল জাতীয় খাবার খেয়ে, উল্টাপাল্টা কাজ করে বিভিন্ন মাধ্যমে রাস্তাঘাটে তারা তাদের পাওয়ারটা নষ্ট করে ফেলছে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে সত্য কথাটাই বলেছি, আপনারা এটাকে বিশ্বাস করে, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, সেই কারণে আপনারা এটাকে বিশ্বাস করে গাছটাকে আজকেই আপনারা কাটবেন, কেটে টুকরো টুকরো করে পানিতে ভিজিয়ে 12 ঘন্টা রাখবেন। 12 ঘন্টা পর আপনারা মধু মিশিয়ে খেয়ে নেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা ডালটা কাটার পরে এর ভিতরে দেখবেন একটা শ্বাস আছে। ডালটা কাটার পরে ডালটা ফাটাইবেন, ফাটানোর পরে দেখবেন একটা ভিতরে শ্বাস আছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা ডালটা কাটার পর আপনারা এই ডালটার ফাটাবেন, হ্যাঁ ব্যাস, এটার ভিতরে মালটা আছে, সেই মালটা হইল মেইন জিনিস।
আর 5।